Hello guys, welcome back to my channel Day with me Moumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আর আমি আগের ব্লগে বলেছিলাম যে আমি কোথায় ঘুরতে গেছি বলবো। আমরা গিয়েছিলাম deoghar ঠাকুরবাড়ি, আর এই সকালবেলা এসে পৌঁছেছি। আর আমরা আগের বারে যখন এসেছিলাম সবাই মানে এমনি পার্সোনাল রুম মতো ছিল, তিনজন কি চারজনভাবে এরকমই একটা করে রুম ছিল। কিন্তু এবারে যেহেতু আমরা অনেকে মিলে একসাথে এসেছি গ্রুপ, সেই জন্য আমরা বড় হলঘর মানে বুক করা হয়েছিল। সেই জন্য সিট কে কোথায় নেবে ঠিক করছে। আর এই সিটগুলো দেখুন কত সুন্দর, একটা উপরে মাঝখানে দুটো জয়েন্ট আছে, মানে নিচে দুজন করে থাকতে পারবে, উপরে আবার একটা করে। আর যদিও একটু গিয়েছিলাম এটা আমরা এক মাস আগে, তখন একটু ঠান্ডা ছিল। এটা আমার এক মাস আগের ব্লগ, আমি তখন ছাড়তে পারিনি। আর এখন যা প্রচণ্ড গরম, মানে তার জন্য একটু শরীরটাও অসুস্থ ছিল। আর নিজের শরীর ভালো না থাকলে ব্লগ তো ছাড়তেও ইচ্ছা হয় না। এখন যেন মনে হচ্ছে সেই লকডাউনের মতো কিছুটা, মানে ঘরে বসে বসে খাও দাও আর থাকো। তা আমরা ফাইনালি চলে এসেছি। এই আসার পরে সকালবেলা প্রত্যেকে বাথরুমে গিয়ে সব যে যার মতো সব স্নান সেরে নিয়েছে। আবার কেউ কেউ এখনও স্নান সারা মানে আর কি সারা হয়নি, সব মানে বাড়িতে যে মুড়ি চানাচুর সব আনা হয়েছিল, যে সকালে এখন কি টিফিন হবে না হবে, সেই জন্য পিসি মুড়ি চানাচুর তারপর তেল দিয়ে আর মানে কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিচ্ছিলো। আর আমাদের সবাই মানে ভাগ করে দেওয়া হয়ে গেছে। আমরা খেয়ে প্রত্যেকে আবার একটু বেরিয়ে পড়লাম যে ঠাকুরবাড়ি থেকে ঘুরে আসি, তারপরে ঘুরতে যাওয়া হবে, দেখা যাক কোথায় যাওয়া হয়। আপাতত এখন ঠাকুরবাড়ি যাওয়া হচ্ছে, যেহেতু ঠাকুরবাড়িতে এসেছি প্রথম মন্দিরটা আগে যাই, দর্শন করি, তারপরে ভাবা হবে যে কে কোথায় যাওয়া হবে। সেই জন্য আমরা মানে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ঠাকুরবাড়িটা একটু পুরো মন্দির অনেকটা চত্বর তো, একটু ঘুরে, যদিও এর আগে এসেছি কিন্তু তবুও আগেরবারে এসে আমার সব দেখা হয়নি, সেই জন্য ঠাকুরবাড়িটা পুরো ঘুরে নিলাম। তারপরে এই যে চলে এসেছি আনন্দবাজারে, এখানে দুপুরে খাওয়া দাওয়া। এটা আমি আগে যখন গত বছর এসেছিলাম তখনও আপনাদের এই ব্লগে দেখিয়েছিলাম যে উপরটা এরম বসতে হয় আর নিচের দিকে খাওয়া দেয়, যাতে খাওয়া দাওয়ার পরে জল দিলে মানে ওই জায়গাটা ধুয়ে চলে যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা যেন এরকমইভাবে নিয়ম করেছে, উঁচুতে বসবে আর নিচের দিকে খাওয়া। ঠাকুরবাড়ি আনন্দবাজারে খাওয়া দাওয়া সেরে নেব, তারপরে আমরা দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়।
আমরা কি সবাই লাস্টে খেতে বসেছি নাকি? সবাই লাস্টে খেতে বসেছি আমরা। ফোন ঘাটায় ব্যস্ত, ভিডিও করবে, শুধু ভিডিও ভিডিও করার জন্য ব্যস্ত, ফোন ঘাটছে।
বিকেলে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাব নন্দন পাহাড়ে, সেই জন্য সবাই বেরিয়ে পড়েছি। নন্দন পাহাড়ে সবাই মিলে ঘুরতে যাওয়া হচ্ছে বিকালবেলা, একটু রেস্ট নিয়েছিলাম তারপরে।
এ কতক্ষণ থাকবে সব নন্দন পাহাড়ে?
বছরে এরকম একটা করে ট্যুর করলে তোমার ব্লগের কি টেনশন, নো টেনশন।
নো টেনশন, কিন্তু আসলে ঠিকঠাক টাইমে আমি মানে ইয়ে করতে পারি না তো, এডিট এডিট করে ছাড়তে পারি না। মেয়ের পড়াশোনার জন্য অনেকটা টাইম দিতে হয় তো। তো বাবা বিস্কুট কিনতে কোথায় রে, এখন আসলো না।
आवाज कम कीजिए और गाना थोड़ा देर के लिए बंद कीजिए। हाँ।
এর ভিতরে আছে এখন সারাক্ষণ দিল। মহিমা এখানে এসে পার্কে খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। আর পার্কে এত সুন্দর সুন্দর জিনিস আছে, মহিমা তো ওই জন্য মানে ব্যস্ত হয়ে পড়েছে। স্লিপার চড়ছে, দোলনা চড়ছে। আর আমরা সবাই চলে এসেছি এখানে। এবার সবাই একটু ফটোশ্যুট করছে। আমার ননদগুলো তো সব মানে কেউ একটু নাচ, কেউ একটু গান, মানে রিলস বানাচ্ছে, আমিও বানিয়েছি। সবাই মিলে মোটামুটি বেশ ভালো আনন্দ হচ্ছে। মাঝে মাঝে সত্যিই এরকম ঘুরতে যাওয়া শরীরের পক্ষেও ভালো, বাচ্চারাও ভালো থাকে। মানে সব সময় যে ঘরের মধ্যে থাকলেই ভালো তা নয়। আর এখন যা চলছে গরমে তাপপ্রবাহ চলছে, সেই জন্য তো মানে সতর্কবার্তা করেছে যে বাইরে এখন বেরোনো বারণ। যদিও আমার মেয়ের স্কুল হচ্ছে সপ্তাহে এখনও দুদিন। আর আপনারাও কম বেরোবেন বাড়ির থেকে গরমে। আর এখন চারিদিকে গাছ লাগানো উচিত, কারণ যে পরিমাণে আমাদের মানে গরম বেড়ে যাচ্ছে দিন দিন, বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ, এরপরে না আরও কী দিন আসবে। সেই জন্য প্রত্যেকেরই উচিত বাড়িতে গাছ লাগানো। আর এই সময় যে যত পারবে বাড়ির থেকে কম বেরোনোই উচিত। সেই খানিকটা লকডাউনের মতো যেন বাড়িতে খাওয়া দাওয়া আর থাকা। সত্যিই মানুষ আগে বাঁচবে, তারপরেই তো কাজকর্ম, আগে তো জীবন তারপরে কাজকর্ম। সেই জন্য বাড়িতেই যতটা মানে থাকা যায় ততটাই ভালো। একদম বাড়ির থেকে যদি না বেরোলে নয় তাহলে বেরোনো উচিত। ছাতা ব্যবহার করা উচিত, সানগ্লাস, তারপর জল নিয়ে বেরোনো উচিত, কারণ এখন প্রচণ্ড মানুষের সানস্ট্রোক হয়ে যাচ্ছে। সেই জন্য যে যতটা পারবেন বাড়িতে থাকবেন। আর তার উপরে আছে এই গরমে অ্যালার্জির সমস্যা, যেটা আমাদের প্রায় প্রত্যেকেরই হয়েছে। ফাইনালি নন্দন পাহাড় ঘোরা হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা সবাই রুমে চলে আসা হয়েছে। এবার সন্ধ্যাবেলা একটু টিফিন খাওয়া হবে, তারপরে বসে আবার একটু রেস্ট নিয়ে তারপর আবার আমরা আনন্দবাজারের দিকে খেতে যাব। আর প্রার্থনা অলরেডি হয়ে গেছে। আমরা যখন নন্দন পাহাড় থেকে ঘুরে চলে এসেছি তখন সন্ধ্যের প্রার্থনা অলরেডি হয়েই গিয়েছে, কিছু করার নেই। আর মহিমা এই যে টিফিন সেই ওই মাথায় ভাগ হচ্ছে, আর মহিমা ওখান থেকে বয়ে বয়ে আমাদের জন্য এইদিকে নিয়ে আসছে। ওর মাসির আর ওরটা নিয়ে এসেছে। আমি বললাম তোদের দুজনেরটা নিয়ে আয়, তারপরে আমাদেরটা নিয়ে আসবো। আর ওখান থেকে ওই যে নন্দন পাহাড়ে বিক্রি হচ্ছিলো আলুর জিলিপি, আমি তো কোনোদিন খাইনি, দেখলাম জিলিপিটা বেশ ভালোই। আলুর জিলিপি, আলুর চপ এইসব আনা হয়েছে, মুড়ি দিয়ে খাওয়া হবে। চলুন, আর আমার ব্লগটা প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত সবাই দেখবেন।
হুম, আমারটা হার্ট শেপের ছিল।
আগে ঝালটা খেতে হয়, আগে মিষ্টিটা খায়। চলুন খাওয়া দাওয়া টিফিন সবাই সেরে নিই। আর এই ব্লগটা এই পর্যন্ত, আর পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ভাবছি আজকে রাত্রে সন্ধ্যে সাতটায় আরেকটা ব্লগ দিয়ে দেবো।